আমার সওয়াল S S C এ প্লাস পাইছে।
এ তোর সওয়াল S S C তে এ প্লাস পাইছিস তাই খুশিত বাঁচতেছিস না? আমার মিয়া যে গোল্ডেন এ প্লাস পাইছে তার খবর জানিস?
তোর মেয়ে এ প্লাস পাবি, তোর মেয়ে না অনলাইনে চ্যাটিং করে।
ওই হন্দি, আমার মিয়ার নামে আবল তাবল কথা কলি একবারে দেশ কি হয়।
এই হুমন্দি, তুই কি করবি আমাক? তোর মেয়ে অনলাইনে কথা কয়, পাড়ার হক বলেই জানে।
এ হন্দি, তুই আমার মিয়ার নামে বদনাম করিস, তোর সওয়াল যে মানুষের মিয়ার হাতে দেখা করবে না ধরা খাইছিল।
এই হুমন্দি, আমার সালের নামে বদনাম করিস?
তোর মিয়া
বাগান বাড়ি শিশু পার্কে দাঁড়াতে ধর পড়ছিল।
এই শালা, তোর সওয়ালের হাতে না আমার মিয়াই ধরা পড়ছিল বাগান বাড়ি শিশু পার্কে।
হুমন্দির তো খুব সাহসে আমার সালের নামে বদনাম করে।
এই শালা, আমি না পুন্ড গ্রামের পাতিল ভাঙা নিতা, তোরা কি জানিস তা?
ও শালা, আমি তো জানি তুমি পাঁচ তারিখের পরের নেতা।
আগেকার দিন বাকি খাইছে, এখন তো আমি নিতা। এখন করতে সম্মান দে চলবি না, থাপ একবার কান মান।
তুমি জানি তা, তুমি কারের চাল দিলে খাও তা কিরা জানে না।
আমি যে নিতা, আমি এখন ফোন দিলি একজন মানুষ আসবেন না উঠতে উঠতে।
কাকা, তোমার বউ তো পশ্চিম পাড়া ধরা পড়ছে, টপ করি যাও।
ইরি মারে, আমার বউ গেল রে, ইরে আল্লাহ রে, ই মার আমার বউ করলে কি তারা দিবে তোমারে?
এই না হলে পাতিল ভাঙা নেতা।